হাত বাড়ালেই বন্ধু, জিৎ মৌলিক সম্পাদিত মাধ্যমিক সহায়িকা। জিত তোমার হবেই, ভরসা রাখো, এগিয়ে চলো। মৌলিক লাইব্রেরী।
প্রত্যেকটি দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী, অর্থাৎ যারা দু হাজার চব্বিশের চলতি বছরে নতুন টেনে পড়ছো এবং দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের প্রত্যেককে অনুরোধ করব প্রথমের এই ভিডিও ক্লিপটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। তারপর আসছি আমরা ভিডিওর মূল আলোচনায়।
নমস্কার, আমার নাম জিৎ মৌলিক। আপনি আমাকে চেনেন হচ্ছে সম্রাট এক্সক্লুসিভের এডিটর হিসাবে। এছাড়া আমি মৌলিক লাইব্রেরী থেকে যে বাংলা সহায়িকাগুলো বলে, যার মধ্যে বাংলা সহায়িকাটা সম্রাটবাবু নিজে লিখেছে, তারও সম্পাদক আমি। তো আমাদের এবছর দু হাজার চব্বিশ সালে যারা ক্লাস টেনে উঠেছে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের সম্রাট এক্সক্লুসিভ আসতে এখনও তিন থেকে চার মাস সময় লাগে। তো তার আগে ছাত্রছাত্রীরা যে পূর্ণাঙ্গভাবে তৈরি হবে কিভাবে, সেটা হচ্ছে নির্ভর করবে হচ্ছে আমাদের এই সরল উচ্চ মাধ্যমিক বাংলা সহায়িকা চক্রবর্তী চক্রবর্তী। এখানে দেখা যাচ্ছে সম্রাট এক্সক্লুসিভে যে সম্রাটবাবু সুদীপ্ত শিকদার, তার নামও দেওয়া আছে। এই বইটার দাম হচ্ছে বইটার দাম হচ্ছে চারশো দশ টাকা। তো বইটা তোমাদের যে কোনো বইয়ের দোকানে, আমাদের কাউন্টারিতে যদি আসো তাহলে তোমরা মোটামুটি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে। আর এছাড়া বইটার মধ্যে সম্রাটবাবু নিজে লিখেছে বইটা, তো অন্য বইতের থেকে অনেকটাই আলাদা এবং মার্কেটের দামের দিক দিয়ে অনেকটাই কম।
তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও ক্লিপটি দেখেছো। তো যে সমস্ত পরীক্ষার্থীরা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তোমাদের জন্য কিন্তু মৌলিক লাইব্রেরির তরফ থেকে স্যার যে সমস্ত তথ্য দিলেন বা যে বইটি দেখালেন সেই বইটি প্রকাশ পেয়েছে মাননীয় জিৎ মৌলিক স্যারের তত্ত্বাবধানে সম্রাট এক্সক্লুসিভের সম্রাট স্যারের লেখা সরল মাধ্যমিক বাংলা সহায়িকা বই। তো যারা মাধ্যমিক বাংলা সাবজেক্টের ক্ষেত্রে নাইনটি থেকে নাইনটি প্লাস পরিমাণ নম্বর ক্যারি করতে চাইছো এবং পরীক্ষায় ভালো অঙ্কের একটি নাম্বার ক্যারি করে তোমার নিজস্ব রেজাল্টটাকে ভালো একটা জায়গায় নিয়ে যেতে চাইছো, তোমাদের প্রত্যেককে অনুরোধ করব ভিডিওতে শেয়ার করা প্রত্যেকটি ইনফরমেশনের উপর ভিত্তি করে বইটি তোমরা মার্কেট থেকে সংগ্রহ করে নিতে পারবে। তো স্যারের মুখ থেকে তোমরা শুনে নিলে যে বইটির মূল্য কত, কীভাবে সংগ্রহ করবে, কি কি রয়েছে, বইটির লেখককে, সমস্ত কিছুই। তো অতি অবশ্যই কমেন্ট করে জানিও যে যদি এই বইটির রিভিউ তোমাদের সঙ্গে পোস্ট করতে হয় তো অতি অবশ্যই কিন্তু তোমাদের সামনে এই বইটির সম্পূর্ণ রিভিউ আমি নিয়ে আসার চেষ্টা করব। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা যদি তোমার এই ভিডিওটি একটু কাজে এসে থাকে, অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না, কারণ তোমাদের জন্য দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বিশেষ করে বলছি, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশনাল ভিডিও আমাদের চ্যানেল থেকে প্রোভাইড করা হবে। তো প্রত্যেকের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন রয়েছে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। এই বলে আজকে ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম।